হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming B D YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সিজেল দিয়ে জমি চাষ করা। তো আজকে খুবই ছোট একটা জমি চাষ করা হচ্ছে। এখানে আধা বিঘার উপরে জমি রয়েছে। এই জমিটিতে এর আগে সিম জাতীয় ফসল লাগানো হয়েছিল। তো এখন হচ্ছে জমিটিতে শশা লাগানো হবে, এর জন্য চাষ করা হচ্ছে। তো জমির মাটি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন খুবই উর্বর মাটি রয়েছে, এর জন্য হচ্ছে চিজেল দেওয়া হচ্ছে। চিজেল দেওয়ার পরে আজকেই হচ্ছে এখানে রোটাভেটর দেওয়া হবে। রোটাভেটর দিয়ে জমি একেবারে প্রস্তুত করে ফেলা হবে। আজকের জমি পর্যাপ্ত পরিমাণ উর্বর থাকায় হচ্ছে বেশি চাষ করতে হবে না, এর জন্য জাস্ট চিজেল দেওয়া হচ্ছে এবং এরপরে রোটাভেটর দেওয়া হবে। তো আপনারা দেখতে থাকুন আমরা চিজেল দিয়ে কিভাবে জমি চাষ করে থাকি এবং নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই জমিতে রোটাভেটর দেওয়া হবে। ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন এবং ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেইল আইডি দেওয়া রয়েছে, তো এর মাধ্যমেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন।